নমস্কার, আজকের খবরের বুলেটিনে আছে একগুচ্ছ বিস্ফোরক খবর যা আপনার এবং আপনার চারপাশের জীবনকে প্রভাবিত করতে পারে। স্কুলের মিড ডে মিলে পচা মাংসের অভিযোগ, কেন এমন ঘটনা ঘটল এবং এর দায় কার? হাইকোর্ট কেন দুর্গাপুজো কমিটিগুলোকে খরচের হিসেব দিতে নির্দেশ দিল? আর নির্বাচনী প্রচারে 25 লক্ষ টাকা খরচের দাবি করে কোন নতুন বিপদ ডেকে আনলেন এক বিধায়ক? শুধু রাজ্যের রাজনীতি নয়, আন্তর্জাতিক মঞ্চেও চলছে তুমুল ঝড়। কেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত ও চীনকে প্রকাশ্যে হুমকি দিলেন? আর এই উত্তেজনার মাঝেই কেন ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে আসার কথা শোনাচ্ছেন এক মার্কিন কর্মকর্তা? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে চোখ রাখতে হবে আমাদের এই বিশেষ প্রতিবেদনে। এছাড়াও থাকছে দেশের জন্য নতুন E10 bullet ট্রেনের খবর, পাকিস্তানে ভয়াবহ বন্যার পরিস্থিতি এবং রাজনৈতিক মহলে তোলপাড় করা আরও সব গুরুত্বপূর্ণ খবর। এই ছিল আজকের খবরের শিরোনাম। বিস্তারিত খবর দেখতে আমাদের সঙ্গেই থাকুন। মিড ডে মিলে পচা মাংসের অভিযোগ, আসানসোলে ধুন্ধুমার। আসানসোলের জামুরিয়া এলাকার একটি প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলে পচা মাংস রান্না করার অভিযোগ উঠেছে। এই ঘটনার পর স্কুলের প্রধান শিক্ষক রামপ্রসাদ মোহরের বিরুদ্ধে তুমুল বিক্ষোভ শুরু হয়েছে। অভিযোগ অনুযায়ী বুধবার সকালে প্রধান শিক্ষক নিজেই স্কুলের মিড ডে মিলের জন্য মাংস নিয়ে আসেন। সেই মাংস রান্না শুরু হতেই তীব্র দুর্গন্ধে বেশ কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে এবং বমি করতে শুরু করে। খবরটি গ্রামে ছড়িয়ে পড়লে ক্ষুব্ধ অভিভাবকরা স্কুলে এসে বিক্ষোভ দেখান। যদিও প্রধান শিক্ষক এই অভিযোগ অস্বীকার করে বলেন যে তিনি মাংস দোকান থেকে কিনেছিলেন, তবে দোকানদারের নাম তিনি জানেন না। এই ঘটনার পর স্থানীয় প্রশাসন তদন্ত শুরু করেছে। অনুদান পেতে এবার খরচের হিসাব চাই, দুর্গাপূজা কমিটিগুলোকে নির্দেশ হাইকোর্টের। দুর্গাপূজা কমিটিগুলোকে দেওয়া সরকারি অনুদান নিয়ে কলকাতা হাইকোর্ট এবার এক কঠোর রায় দিয়েছে। আদালত জানিয়েছে, যে সমস্ত পুজো কমিটি গত বছরের অনুদানের খরচের হিসাব সঠিকভাবে দেবে না, তারা আর নতুন করে অনুদান পাবে না। আদালত এই বিষয়ে রাজ্য সরকারকে এক মাসের সময় দিয়েছে, যার মধ্যে গত বছরের খরচের হিসাব জমা দিতে হবে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ স্পষ্টভাবে মন্তব্য করেছে যে সরকারি টাকা এভাবে খরচ করা যায় না। এই রায়ের ফলে অনুদান বিতরণে আরও স্বচ্ছতা আসবে বলে মনে করা হচ্ছে। এই রায়ের রাজনৈতিক দিকটিও তাৎপর্যপূর্ণ। বিজেপি কাউন্সিলর সজল ঘোষ এই রায়কে সমর্থন করে বলেছেন, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের উচিত নয় করের টাকা ধর্মীয় উৎসবে খরচ করা। এই রায় রাজ্যের রাজনীতিতে একটি নতুন বিতর্ক তৈরি করতে পারে। নির্বাচনী প্রচারে 25 লক্ষ খরচ, দাবি বিধায়ক জীবনকৃষ্ণ সাহার। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা এবার তার নির্বাচনী খরচের বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি দাবি করেছেন যে 2021 সালের বিধানসভা নির্বাচনে তিনি তার প্রচারের জন্য প্রায় 25 লক্ষ টাকা খরচ করেছিলেন।
তবে এই মন্তব্যের পরেই প্রশ্ন উঠেছে যে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে তার আয়ের উৎস কী? কেন তার নির্বাচনী খরচের সঙ্গে তার পেশার কোনো সামঞ্জস্য নেই? তদন্তকারী সংস্থা ইডি এই বিপুল অঙ্কের টাকার উৎস নিয়ে প্রশ্ন তুলেছে। ইডির তদন্তে আরও জানা গেছে, বিধায়কের আত্মীয় স্বজন এমনকি তার স্ত্রীও প্রচুর সম্পত্তি কিনেছেন নগদ টাকায়। তদন্তকারী সংস্থা জীবনের ঘনিষ্ঠদের আয়কর বিবরণী খতিয়ে দেখছে এবং তার স্ত্রী ও পিসিকে সম্পত্তির নথি নিয়ে তলব করেছে। উপাচার্যকে হুমকির অভিযোগ টিএমসিপির নেতার বিরুদ্ধে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্তকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তীর বিরুদ্ধে। অভিযোগের কারণ, উপাচার্য 28শে আগস্ট টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের পরীক্ষা স্থগিত করতে রাজি হননি। জানা গেছে, এই সিদ্ধান্তের প্রতিবাদে অভিরূপ চক্রবর্তী উপাচার্যকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার হুমকি দেন এবং তার পদকে বেআইনি বলে আক্রমণ করেন। এই ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এবং তা নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। এই ঘটনায় রাজ্যের শিক্ষামন্ত্রী অসন্তোষ প্রকাশ করেছেন এবং ইঙ্গিত দিয়েছেন যে উপাচার্য যেহেতু রাজ্যপালের ঘনিষ্ঠ, তাই মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। এই ঘটনা শিক্ষা ব্যবস্থায় রাজনৈতিক হস্তক্ষেপ এবং ছাত্র সংগঠনগুলোর ক্ষমতার অপব্যবহারের বিষয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। ভারতকে চড়া শুল্কের হুমকি দিয়েছি, বিস্ফোরক দাবি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিস্ফোরক মন্তব্য করে দাবি করেছেন যে ভারত ও পাকিস্তানের মধ্যেকার সংঘর্ষ বিরতি তার উচ্চ শুল্কের হুমকির কারণেই সম্ভব হয়েছে। ট্রাম্পের দাবি অনুযায়ী তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে যদি ভারত শান্তি স্থাপন না করে তবে তিনি এমন চড়া শুল্ক বসাবেন যা তাদের মাথা ঘুরিয়ে দেবে। ট্রাম্পের বক্তব্য, তার এই হুমকির 5 ঘন্টার মধ্যেই দুই দেশ শান্তি চুক্তিতে রাজি হয়। যদিও ভারত বারবার ট্রাম্পের এই দাবি অস্বীকার করেছে এবং জানিয়েছে যে পাকিস্তানের সেনাপ্রধানের অনুরোধেই এই সংঘর্ষ বিরতি হয়েছে। ট্রাম্পের এই মন্তব্যে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। বারাণসী কলকাতা এক্সপ্রেসের কাজ আটকে পশ্চিমবঙ্গ সরকারকে আক্রমণ বিজেপির। বারাণসী কলকাতা এক্সপ্রেসওয়ের কাজ পশ্চিমবঙ্গে আটকে থাকার জন্য রাজ্যের বিজেপি নেতা শমীক ভট্টাচার্য পশ্চিমবঙ্গ সরকারের উদাসীনতাকে দায়ী করেছেন। তিনি অভিযোগ করেন, কেন্দ্রীয় অনুমোদন থাকা সত্ত্বেও রাজ্য সরকারের উদাসীনতার কারণে এই গুরুত্বপূর্ণ প্রকল্পটি থমকে আসে। শমীক ভট্টাচার্য জানান, উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ডে এক্সপ্রেসওয়ের কাজ পুরোদমে চলছে, অথচ পশ্চিমবঙ্গে এটি এখনও ডিটেলড প্রজেক্ট রিপোর্ট অর্থাৎ ডিপিআর পর্যায়ে আটকে আসে। এই বিলম্বের কারণ হিসেবে তিনি পুরুলিয়া, বাঁকুড়া ও হুগলিতে জমি অধিগ্রহণের পর রাজ্য সরকারের বারবার রাস্তার নকশা বদলানোর সিদ্ধান্তকে দায়ী করেছেন। তিনি আরও বলেন, এই এক্সপ্রেসওয়েটি বাংলা ও উত্তরপ্রদেশের মধ্যে বাণিজ্য ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারত। রাজ্য সরকারের এই আচরণ রাজ্যের উন্নয়নের পথে বাধা সৃষ্টি করছে বলেও তিনি মন্তব্য করেন।
ভারতে আসছে অত্যাধুনিক E10 bullet train series. Narendra মোদীর বিকশিত ভারত স্বপ্নের অংশ হিসেবে এবার ভারতে আসছে অত্যাধুনিক E10 সিরিজের বুলেট ট্রেন। এই পরিষেবা চালু করার জন্য ভারত জাপানের সঙ্গে একটি চুক্তি করেছে। প্রাথমিকভাবে E5 সিরিজের ট্রেন আসার কথা থাকলেও এখন জাপান E10 সিরিজের বুলেট ট্রেন ভারতে আনার জন্য বা আনার বিষয়ে আলোচনা করছে। এই ট্রেনের বিশেষত্ব হলো এটি চালক ছাড়াই চলতে পারে এবং এতে দুর্ঘটনার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এর সর্বোচ্চ গতিবেগ হবে ঘন্টায় 320 কিলোমিটার। শুরুতে এই ট্রেনটি মুম্বাই আহমেদাবাদ রুটে চালু হবে, যা মাত্র 2 ঘন্টায় দূরত্ব অতিক্রম করতে পারবে। ভবিষ্যতে এই ট্রেন কলকাতা থেকে মুম্বাই পর্যন্ত 6 ঘন্টায় পৌঁছতে পারবে। জাপানে এই সিরিজের ট্রেন চালু হওয়ার পরেই ভারতে এর পরিষেবা শুরু হবে। খেজুরিতে সিআইডি তদন্তের নির্দেশ, ক্ষুব্ধ শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের খেজুরি কাণ্ডে দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যুর মামলার শুনানিতে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের আবেদন খারিজ করে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছে। আদালত একটি বিশেষ তদন্তকারী দল বা সিট গঠনেরও নির্দেশ দিয়েছে। তবে আদালতের এই পর্যবেক্ষণে ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেন, পোস্টমর্টেম রিপোর্টে ইলেকট্রিক শক লাগার কথা লেখার জন্য চিকিৎসককে প্রভাবিত করা হয়েছে এবং তিনি বর্তমান রাজ্য পুলিশের ওপর আস্থা রাখেন না। শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী এবং তার ডিজিরা পুলিশ ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছেন। আদালতের এই রায়ের পর শুভেন্দু অধিকারী মামলাকারীদের ডিভিশন বেঞ্চে যাওয়ার পরামর্শ দিয়েছেন। আদালত আগামী এক মাসের মধ্যে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছে। পাকিস্তানে ভয়াবহ বন্যা, সেনাবাহিনীর সাহায্য চেয়ে পাঠানো হয়েছে। পাকিস্তানে সম্প্রতি ভারী বৃষ্টি এবং ভারতের বাঁধ থেকে জল ছাড়ার কারণে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এর ফলে পাঞ্জাব প্রদেশের রাভি, চন্দ্রভাগা এবং শতদ্রু নদীতে জলের স্তর বিপজ্জনকভাবে বৃদ্ধি পেয়েছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি পাঞ্জাবের 6টি জেলায় সেনাবাহিনীকে উদ্ধার ও ত্রাণ কার্যে সহায়তার জন্য আহ্বান জানিয়েছে। লাহোর, কাসুর, শিয়ালকোট, ফয়সালাবাদ, নারোয়াল এবং ওকারা জেলায় সেনাবাহিনী কাজ করছে। এই বন্যায় অনেক জায়গায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং বহু পরিবারকে নিচু এলাকা থেকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। পাকিস্তানের অন্যতম প্রধান খাদ্য উৎপাদনকারী অঞ্চল হিসেবে পরিচিত পাঞ্জাব এই বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। চীনকে ধ্বংস করে দিতে পারি, বিস্ফোরক মন্তব্য ট্রাম্পের। চীন ও আমেরিকার মধ্যে বাণিজ্য যুদ্ধ এবার এক নতুন মোড় নিয়ে এসে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিস্ফোরক মন্তব্য করে বলেছেন, আমেরিকা চাইলে চীনকে ধ্বংস করে দিতে পারে, তবে তার আসল উদ্দেশ্য বাণিজ্য স্বার্থ রক্ষা করা।
এই মন্তব্যের প্রধান কারণ হিসেবে প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে ভারতের সঙ্গে চীনের ঘনিষ্ঠতা বৃদ্ধিকে। এর প্রতিক্রিয়ায় আমেরিকা চীনের উপর 200% শুল্ক আরোপের হুমকি দিয়েছে। ট্রাম্প আরও বলেছেন যে যদি চীন চুম্বক রপ্তানি বন্ধ করে দেয়, যা বিশ্ববাজারে প্রায় 90% নিয়ন্ত্রণ করে, তাহলে পরিস্থিতি ভয়াবহ হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আলোচনার টেবিলে বসার আগে চীনকে চাপে রাখতেই ট্রাম্প এমন মন্তব্য বা এমন কড়া মন্তব্য করছেন। শেষ পর্যন্ত আমরা একসঙ্গে আসব, ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে আশাবাদী স্কট বেসেন্ট। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে আশাবাদ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক অত্যন্ত জটিল হলেও শেষ পর্যন্ত দুটি দেশ একসঙ্গে আসবে। যদিও সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছেন, তবুও বেসেন্ট মনে করেন যে প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে একটি ভালো সম্পর্ক রয়েছে। তিনি বলেন যে ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এবং আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতি, তাই এই দুটি দেশের মধ্যে একটি বাণিজ্য চুক্তি হওয়া সময়ের অপেক্ষা মাত্র। তবে তিনি স্বীকার করেছেন যে এই আলোচনার গতি ধীর, যা তাদের প্রত্যাশার চেয়ে কম। তিনি ভারতের বিরুদ্ধে রাশিয়ার থেকে তেল কিনে মুনাফা অর্জনের অভিযোগও তুলেছেন। তা সত্ত্বেও তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে কৌশলগত দিক থেকে দুটি দেশের সম্পর্ক আরও মজবুত হবে।